Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আমরা মৃদঙ্গ লহরী বাজানোর পূর্বে তো এই গোপালপুর গৌরাঙ্গ রাধেশ্বর মন্দিরে যিনি ইনচার্জ প্রভু শ্রী কালীয় গোপাল দাস প্রভু শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানাই আমাদের পক্ষ থেকে। ওনার কৃপা না হলে আমরা এখানে আসতে পারতাম না এবং উনি খুব মানে কষ্ট করে তিল তিল করে ভক্তদের ভালোবাসা দিয়ে এবং এই মন্দিরটা খুব যত্নে শারীরিক পরিশ্রম দিয়ে এই মন্দিরটা বানিয়েছেন। তাই জন্য ওনার ওনার নামে আমরা তিনবার গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ। তো প্রভুর চরণে আমরা দণ্ডবত প্রণাম জানাই এবং প্রভুকে আমরা সবাই খুব ভালোবাসবো এবং সবাই মিলে মন্দিরের জন্য কিছু কিছু দান করব যাতে এই মন্দিরটা আরো দীর্ঘ কামনা করতে পারি। এবং প্রভু মন্দিরকে অনেক ভালোবেসে এতটা জায়গা এতটা দূর পর্যন্ত এনেছেন, আরো মন্দিরের শ্রীবৃদ্ধি হোক সেটাই আমরা চাই এবং মন্দিরের দীর্ঘায়ু কামনা করি। তো আমরা মৃদঙ্গ লহরী একটু শোনাবো। আমরা প্রত্যেক বছর আসি, প্রভুর ভালোবাসায় আসি, অন্য কোনো ব্যাপার নেই। তো আমাদের ভালো লাগে আপনাদের মতো ভক্তবৃন্দের সামনে আমরা যে মৃদঙ্গ বাজাতে পারছি। আমরা বলতেই হচ্ছে না, আপনারা উলুধ্বনি দিয়ে দিচ্ছেন। তো আরেকবার হবে উলুধ্বনি, খুব ভালো লাগলো আপনাদের উলুধ্বনি। খুব ভালো লাগছে। স্বর্গ থেকে স্বয়ং দেবদেবীরাই প্রসন্ন হয়ে গেছে আর মহাপ্রভু তো প্রসন্ন হয়েছেন। তো এইভাবে আপনারা মাঝে মাঝে উলুধ্বনি দেবেন আমাদের বাজনার মাঝখানে, তাতে স্বর্গ থেকে দেবদেবীরাও খুব প্রসন্ন হবে আর আমরাও তো প্রসন্ন হব।
তো আমরা মন্দিরকে এবং মন্দিরের সমস্ত কর্মীবৃন্দ এবং মন্দিরের ইনচার্জ সদস্য সদস্যদেরকে সবাইকে ধন্যবাদ জানাই এবং মন্দির যাতে আরো উন্নত করতে পারে তার জন্য আমরা সবাই সাহায্য করব। আমরা একটু এবার মৃদঙ্গ কিছু ফিউশন বাজাবো, লহরী বাজাবো, তো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন এসেছেন তাদের আশা করি ভালো লাগবে, পুরানোদেরও ভালো লাগবে। আমরা যতবার বাজাই আমাদেরও ভালো লাগে, আপনাদেরকে ভালোবাসা মানে ভালোবাস মানে ভালো করে শোনানোর জন্য আমরা আসি প্রত্যেক বছর। তো আর কিছু বলবো না, আমরা শুরু করছি মৃদঙ্গ লহরী। তো প্রথমে আমরা মৃদঙ্গের প্রণাম মন্ত্র দিয়ে শুরু করব।
হরি বল। সাদা লাইটগুলো বন্ধ করুন না, সব লোকগুলো মাইকে বলা হচ্ছে, কারণ কানে যায় না কথা। ওই সাদা লাইটগুলো বন্ধ করুন। আর এখানে সেই কুশটা কে রেখেছে? এখানে ঘরটা পরিষ্কার করে এইটা রাখার জায়গা।
তো আমাদের প্রোগ্রাম শুরু করছি, মাঝখানে কেউ হট্টগোল করবেন না, আশা করি আপনারা একটু সহযোগিতা করবেন। আমাদের আধ ঘন্টা সময় নেব আমরা, আমরা একটু মৃদঙ্গ বাজিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে দিয়ে আমরা শেষ করব। তো মৃদঙ্গের প্রণাম মন্ত্র আমরা একটু বলে অনুষ্ঠান শুরু করছি। ওম মৃদঙ্গ ব্রহ্ম রূপায় লাবণ্য রস মাধুরী সহস্র গুণ সংযুক্তম মৃদঙ্গয় নমো নমঃ।